আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি BD Meghna news 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম।
বগুড়ায় গাঁজা সেবনের মধ্য দিয়ে শেষ হলো মহাস্থানের বৈশাখী মেলা। গত বৃহস্পতিবার ৯ মে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হলো বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানে গাঁজা সেবনের মহামিলন মেলা। মহাস্থানে হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ আলাইহের বিজয় দিবস হলো বৈশাখের শেষ বৃহস্পতিবার, যা ওরস হিসেবে পালন করা হয়। ওরস উপলক্ষে বসে মেলা। শুধুমাত্র ধর্মীয় রীতিনীতির মধ্য দিয়ে পালন করার কথা থাকলেও দেশের বিভিন্ন জায়গা থেকে আগত জটাধারী সাধু সন্ন্যাসীরা প্রকাশ্যে ও অবাধে করেছে গাঁজা বিক্রয় এবং সেবন, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। নাচ, গান আর গাঁজা সেবনের মধ্য দিয়েই কেটে গেল বৈশাখের শেষ বৃহস্পতিবার বা শেষ বৈশাখী মেলা। প্রতি বছরের ন্যায় পুণ্ড্রনগরের রাজধানী ঐতিহ্যের বাহক ঐতিহাসিক মহাস্থানগড়ে হজরত শাহ সুলতান বলখি মাহি সওয়ার রহমতুল্লাহ আলাইহের মাজার এলাকায় বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার এই মেলা বসে। নারী পুরুষের উপস্থিতিতে বেশ কয়েকদিন আগে থেকেই শুরু হয় গাঁজাখোরদের আসা। তারা একটি জায়গায় তাঁবু গেড়ে অবস্থান নেয়। দিন শেষে সন্ধ্যা নামার সাথে সাথে মাজার ও আশেপাশের এলাকায় শরীয়ত, মারিফত, তরিকত, হাকিকত, মুর্শিদি, বাটিয়ালি সহ বিভিন্ন ধরনের গানে নেচে গেয়ে রাত কাটিয়েছে ভক্তরা। জটাধারী নারী পুরুষ গানের ফাঁকে ফাঁকে মনের সুখে গাঁজার কলকিতে টান দিয়ে রাত পাড়ি দেয়। গাঁজার ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে মহাস্থানগড় এলাকার আকাশ বাতাস। এসব দৃশ্য দেখতে দেশের বিভিন্ন এলাকা থেকে এসেছিল হাজারো দর্শনার্থী। মহাস্থান এলাকায় গাঁজার ধোঁয়া বন্ধ করতে এবারও প্রশাসন কঠোর অবস্থান নিয়েছিল, কিন্তু দৃশ্যমান কোনো লাভ হয়নি। বগুড়া পুলিশ সূত্রে জানা যায়, এবার শেষ বৈশাখীতে গাঁজা সেবন তথা মাদকমুক্ত পরিবেশ এবং সার্বিক আইন শৃঙ্খলা বজায় রাখতে ম্যাজিস্ট্রেট সহ বিপুল পরিমাণ পোশাক ও সাদা পোশাকে পুলিশ, র্যাব, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন দায়িত্ব পালন করেছে। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, মাজার আগত সন্দেহভাজন মানুষদের তল্লাশি করা হয়েছে। তবে সরজমিনে গিয়ে দেখা যায়, বৃহস্পতিবার সারাদিন ও রাতে লাখো দর্শনার্থীদের পদচারণায় মুখর ছিল। মাজারের মসজিদ এলাকায় জিকির, মিলাদ মাহফিল ও নফল নামাজ নিয়ে মুসল্লিগণ ব্যস্ত ছিলেন।
প্রায় 2 কিলো এলাকা জুড়ে সহস্রাধিক স্থায়ী ও ভ্রাম্যমাণ দোকানি তাদের পসরা খুলে বসেছিল, আর বিক্রিও হয়েছে প্রচুর। কটকটি ভান্ডারগুলোতে বিক্রি হয়েছে বেশ। পাশের গ্রামগুলোতে জামাইদের আগমন ছিল লক্ষণীয়। রাত যত বেশি হচ্ছিল তত লোক সমাগম বাড়তে ছিল। তবে গত কয়েক বছর আগে মহাস্থান মাজার এবং মসজিদ কর্তৃপক্ষ গাঁজা সেবনকারীদের মিলন মেলার পরিবর্তে এই দিনকে হজরত শাহ সুলতান মাহমুদ বলখি আলাইহের বিজয় দিবস ঘোষণা করেছিল। দেশের বিভিন্ন স্থান থেকে আসা মুসল্লিদের রাতভর জিকির আজকর, মাজার জিয়ারত ও নফল ইবাদত করার জন্য পরামর্শ দেওয়া হয়। মাজার ও মসজিদের খতিব ইমাম মুসল্লিদের ধর্মের দীক্ষা দিয়েছেন। সবুজ শ্যামলে ঘেরা ঐতিহাসিক মহাস্থানের ভূমিতে চিরনিদ্রায় শায়িত ওলিয়ে কামেল হজরত শাহ সুলতান বলখি মাহি সওয়ার রহমতুল্লাহ আলাইহের মাজার এলাকার পবিত্রতা রক্ষা ও আইন শৃঙ্খলা জোরদার করার দাবি জানিয়েছেন আগত ধর্মপ্রাণ মুসল্লিরা। শুক্রবার জুমার নামাজ আদায় করে অনেকেই নিজ নিজ এলাকায় ফিরে গেছেন। সমাপ্ত হয় এক মহৎ কর্মের। বগুড়া থেকে তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।